ইনি পিসি বাড়ি যাবে, এনার কোনো হুঁশই নেই। দেখো খালি নিচে প্যান্ট আমি এখনো পরিয়ে পারিনি, ডাইপার পরানো রয়েছে। দেখো না, এটাকে খেতে ব্যস্ত, কাঁথাটাকেও খেতে ব্যস্ত, খালি জামাটাই পরাতে পেরেছি, টিপ ফিপ কিচ্ছু পরাইনি এখন। আর সবে আমি চা খেয়েছি। দেখো দেখো, ওই লাথি মারছে, দেখো লাথি মারছে, দেখো লাথি মারছে। ও মিমি এসে গেছে, মিমি এসে গেছে। কাম্বালি ভাই, এই মিমিকে এসব বলেছি আমি, এইসব। হুম, তাই পা দুটো দেখো না, দেখো দেখাবে না, পা দুটো ঢেকে দাও মিমি, ঢেকে দাও, পা দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা দেখা যাচ্ছে, তো মিমি ঢেকে দিয়েছে, ঢেকে দিয়েছে, ঢেকে। আউ আউ আউ, কি এটা খেতে ভালো লাগে? ওই ওই আগলা হয়ে যাচ্ছে। ওটা বের করে হাস, মনে হচ্ছে নতুন বউ।
কতটা ভরেছে দেখ।
হুম, ওই তো খাবে, আয় খায় না ওটা, খেতে হয়। ছেড়ে দাও, নমো করো, হ্যাঁ নমো নমো। রেগে গেছে, রেগে গেছে।
পা খাবো,
নমো করো ঠাকুরকে, নমো করো।
পা খাবে বলছে।
না পা ধরা যাবে, ওই পা ধরেছে, এই পা ধরেছে। কি করছে মা এটা, কি করছে? এটা নতুন জিনিস শিখেছে, সেটা দেখাবো না, দেখাবো না সবাইকে। এই তো দেখো দেখো সবাই দেখো, নতুন জিনিস শিখেছি। একটা হাসি দাও, একটু হাসি দাও, সবাই তোমাকে দেখে তো। দেখো আরু পাখি একটু হাসি দেয় না আমাদেরকে, ওই যে লাথি মারছে। একটু হাসি দাও, সে কি হাসি দাও, তো হাসি দেবে না, দেবে না আমাদের, তো হাসি দেবে না, হাসি দেবে না, পা ধরে দেখাবে খালি। আচ্ছা ওরে বাবারে, মিমিকে দেখে খালি হাসি দেবে। হুম হুম করছে। ওই দেখো ওই দেখো তাতো পাখি।
টিয়া পাখি তুই দেখে।